Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি। আজকে বারোই জানুয়ারি, ভিডিওটা ঠিক একটু প্রতিদিনের তুলনায় একটু অন্যরকম হবে। আজকে বারোই জানুয়ারি গভর্নমেন্ট হলিডে, তোমরা প্রত্যেক জানো যে বাড়িতে আমাদের আমাদের সবাই সদস্যরা বাড়িতেই আছে। তা আজকে উঠতে একটু দেরি হয়েছে এবং রান্না বসাতে একটু দেরি হয়েছে। এখন বাজে সম্ভবত সাড়ে সাতটা। বাসি ঘরটা সব মোছা টোছা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডাল লাউ দিয়ে বসিয়েছি। রান্না বান্না কিছুই দেখাবো না কেন, ভিডিওটা একটু অন্যরকম দেখাবো বলে ঘরের কোনো কাজই তোমাদের সাথে আজকে শেয়ার করবো না। তো আশা করি ভিডিওটা তোমার ভালো লাগবে, তোমাদের ভালো লাগবে। আমার সঙ্গে থেকো কিন্তু, এই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো। যদি ভালো লাগে তাহলে দেখবে, জোর জবরদস্তি নেই যে ভালো লাগছে না তবুও তোমাদের দেখতেই হবে, এমন কিছু নেই। যদি ভালো লাগে অবশ্যই দেখো। প্রচণ্ড কুয়াশা পড়েছে এবং প্রচণ্ড ঠান্ডা, তোমাদের দেখালাম চা পাতা বাগানে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরোপুরি অন্ধকার, এতটা ওয়েদার খারাপ। আর আমি রান্নাঘরে রীতিমতন ঢুকে পড়েছি, কিছু জামা কাপড় বাকি আছে ধোয়া, সেটা ধোবো, তারপরে আবার আসছি। পুরো রান্না কমপ্লিট করে তোমাদের সামনে আসছি। এখন বললাম ঘড়ি কাটা বাজে সাড়ে সাতটা, সকাল সাড়ে সাতটা, ঠিক আছে? চলো একটু পরে রান্না বান্না কমপ্লিট করে তোমাদের সামনে দেখাচ্ছি কী কী রান্না করবো আর কী কী রান্না করবো না। বাড়িতে রেডি হয়ে তার কিছু শেয়ার টেয়ার করতে পারিনি, ডাইরেক্ট বাসে উঠে পড়েছি। চলো একবার গন্তব্যস্থলে, মানে আমি স্টেশনে পৌঁছে তারপর তোমাদের সাথে কথা বলছি। কারণ বাসে আছি, কিচ্ছু দেখাতে পারিনি কী কী রান্না করেছি না করছি, এত সময়ের অভাব ছিল আজকে। চলো ভিডিওটা ভালো করবো, সুন্দর করবো তোমাদের জন্য। আর একটা মানুষের সাথে তোমাদের সাথে দেখা করাবো, যারা তোমরা সবাই পরিচিত, সেই মানুষটার সাথে তোমাদের সাথে দেখা করাবো। চলো এখন রাখছি, হ্যাঁ বাসে আছি। স্টেশনে এসে পৌঁছে গেছি, আর তোমাদের সাথে গল্পই করা হয়নি, বাড়িতে কিচ্ছু তোমাদেরকে জানানো হয়নি আমার। বাইরে বেরিয়েছি একটুখানি আর রেডি হয়ে নিয়েছি। এই যে স্টেশনে পৌঁছেছি, জাস্ট স্টেশনে পৌঁছালাম। আর স্টেশনটা আমি আমাদের বাড়ি থেকে স্টেশনে আসতে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বাসে লাগে, ভাবতে পারছো? বাসে লাগার পরে তারপরে ওখান থেকে নামলাম যেখানে, ওখান থেকে আমার স্টেশনে টোটো করে আসতে পনেরো মিনিট লাগে, ভাবতে পারছো? দু ঘন্টা আমি শুধু বাস জার্নি টোটো জার্নি করে এসে তারপরে স্টেশনে পৌঁছালাম। আর দুটোর সময় ট্রেন আসবে, আর অপেক্ষা করছি কোনো একটা মানুষের, তোমরা সবাই তাকে চেনো, আমি তার একসাথে উঠবো না, আমি আগে উঠবো সে পরে উঠবে। তোমাদের সাথে কিন্তু অবশ্যই তার কথা বলিয়ে দেবোই, অবশ্যই আমার ব্লগে তাকে দেখতে পারবে তোমরা। তো ট্রেন আশা করি রাইট টাইমেই আছে, রাইট টাইমেই থাকবে। যতক্ষণ এখনও পর্যন্ত ইনকোয়ারিতে জিজ্ঞাসা করলাম, বললো রাইট টাইমে আছে। কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আমি পুরোপুরি জমে গেছি, পুরোপুরি জমে গেছি, এতটাই ঠান্ডা। আর আকাশ দেখবে চারপাশ।
মানে পুরোটা একেবারে কুয়াশায় ঢাকা, একদম কুয়াশায় ঢাকা, এতটা ঠান্ডা, মানে আমার এখনই মনে হচ্ছে যে আমার সর্দি জ্বর লেগে যাবে এরকমই মনে হচ্ছে, এতটা ঠান্ডা লাগছে আর কি। তো চলো সাথে থাকো, কে আসছে কে না আসছে, কত দূর যাচ্ছি, কোথায় যাচ্ছি, তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, তো তোমাদের সাথে শেয়ার করছি আর কি। চলো সাথে থাকো। হ্যাঁ রাখি এখন, আবার এনকোয়ারিতে আরেকটু জিজ্ঞেস করিনি, টাইম বেশি নেই, আধা ঘন্টা টাইম আছে, দেড়টা বাজে প্রায়। আমি সাড়ে এগারোটায় উঠেছিলাম, এখন বাজে দেড়টা, সাড়ে এগারোটার বাসে উঠেছি, এখন বাজে দেড়টা, বুঝতে পারছো পুরো দু ঘন্টা লাগলো। আর এসেই ক্যামেরাটা অন করলাম, তো জিজ্ঞেস করে নিই ওনাদেরকে এনকোয়ারিতে যে সব ঠিকঠাক আছে কিনা, তারপরে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? টাটা। আমি ট্রেনে উঠে পড়েছি, আর হচ্ছে আরেকজন উঠবে এখনই, স্টেশনে দাঁড়াচ্ছে। আমি হাত দেখাবো, গাড়িটা স্লো হচ্ছে মনে হয়, এখনই দাঁড়াবে গাড়িটা, দাঁড়িয়েও পড়েছে। চলো যাই, ওকে উঠিয়ে নিয়ে আসি, দেখতে পাবে এখনই কে যাচ্ছে আমার সাথে।
রূপানগঞ্জে বাজারের মধ্যে জামাই রূপানগঞ্জে বাজারের মধ্যে কি পাড়া জোড়া পাওয়া।
অন্য জায়গায় গিয়ে এটা সাতচল্লিশ, এটা সাতচল্লিশ। ফাইনালি আমরা দুজন একসাথে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, যাওয়ার জন্য রেডি। কোথায় যাচ্ছি কি ব্যাপার সেটা তো তোমরা আস্তে আস্তে বুঝতেই পারবে, তাই না? তো চলো কিছুক্ষণ বাদে আবার আসছি। হ্যালো ফ্রেন্ড, তো বন্ধুরা কালকে হচ্ছে যতটুকু তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ ভোরবেলা অনেক ভোরবেলা ঢুকেছি তো হোটেলে, সেজন্য কিছুই সেরকম করে শেয়ার করতে পারিনি। তো এখন বেরোচ্ছি, এখন আমরা দক্ষিণেশ্বরে হোটেলে রয়েছি, আর বেরোচ্ছি হচ্ছে যাই একটু ঘুরে আসি এদিক ওদিক করে। আর আমাদের এখানে আত্মীয়র বাড়ি আছে, সেখানেও যাবো, দুই একটা বাড়িতে যাবো, একটু ঘুরবো, আড্ডা মারবো। আজকের দিনটা এখানেই এরকম করেই কাটাবো। আর কালকে সকালবেলা কার সাথে দেখা করবো তোমরা অবশ্যই দেখতে পারবে। আজকে সারাদিন কি করি না করি দক্ষিণেশ্বরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? চলো হোটেল থেকে এখন বের হই।
তো আমরা দক্ষিণেশ্বরে প্রাঙ্গণে ঘোরাঘুরি করছি, মানে একটু ঘুরে নিলাম, অনেক দিন বাদে আসলাম। আমি অবশ্য পুরো দশ বছর বাদে কিন্তু আমি কলকাতায় গেলাম বা দক্ষিণেশ্বরেই গেলাম। আমি গেলোবার যে গিয়েছিলাম দক্ষিণেশ্বরেই গিয়েছিলাম, তো দশ বছর আগে গিয়েছিলাম, দশ বছর। প্রচণ্ড ভিড়, শনিবার বলে প্রচণ্ড ভিড়, আওয়াজ দিতে পারবো না, পরে ভয়েস ওভার দেবো।
প্রচন্ড প্রচন্ড ভিড়।
এটা হচ্ছে গঙ্গাপাড়, আমরা একটু গঙ্গাপাড়ে দাঁড়িয়েছিলাম। জানো বন্ধুরা, আমার মা আমাকে বলে দিয়েছিল তুই যদি গঙ্গা জল না নিয়ে আসিস তোকে কিন্তু আমি ঘরে ঢুকতে দেবো না এবং তোর ছেলেকেও কিন্তু আমি দেখবো না। এই শর্তে কিন্তু মা ছিল। কিন্তু সত্যি সত্যি বিশ্বাস করো, আমি মিট আপ শেষ করে এত দেরি করে শেষ করেছি মিট আপটা, আমার ট্রেনের টাইম হয়ে গেছিলো বলে আমি জল পর্যন্ত গঙ্গা জল নিতে পারিনি। বাড়িতে এসে বলেছি, মা তো আমার উপরে কী রাগ, কী বলো, আমি বলেছি কি এত ভিড় ছিল গঙ্গা জল আমি আনতে পারিনি, প্রচণ্ড রাগ করেছে। আর এখানে গঙ্গা জল পাওয়া যায় না, জানোই তো কত দূর থেকে আমাদের গঙ্গা জলটা আনতে হয়। আর এখানে আমরা চলে এসেছি মেট্রোতে। ঘুরতে ঘুরতে চলে এসেছি আমি আমার ভাগ্নির বাড়িতে। তা এসে অনেকক্ষণ ধরে গল্প গুজব করছি, তাই ভিডিওটা অন করতে পারিনি আর তোমাদের সামনে আসতেও পারিনি। তো ভাগ্নির কাছে এসেছি, ভাগ্নি হচ্ছে টালিগঞ্জে থাকে। তা দক্ষিণেশ্বর থেকে আমি আমরা মেট্রোতে করে এখানে চলে এসেছি। এসে অনেক গল্প গুজব করলাম, অনেক আড্ডা দিলাম। আর এখন হচ্ছে খাচ্ছি হচ্ছে চাউমিন এবং চিলি চিকেন সম্ভবত। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়, ব্যাক ক্যামেরা করতে হবে না, এমনি দেখাচ্ছি। খেয়ে দিয়ে গল্প করে একটু ঘুরু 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 করবো, ঘুরু ঘুরু করে তারপরে যাব হচ্ছে আবার যেখানে আমরা উঠেছি সেখানটায়। আর মো আছে এখানটায়,
হ্যাঁ আমাকে পরে খাও। হ্যাঁ হ্যালো, বলো তো।
চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি। কিছু খাবো না, পেটটা ভরা ছিল, তবুও ভাগ্নি এতদিন বাদে আসলাম তাই জোর করে আমাদের খাওয়ালো, পেট ভর্তি করে খেয়েছি এবং বললো যে চলো তোমাদের একটু সাউথ সিটি ঘুরিয়ে নিয়ে আসি। তা চলে আসলাম এখানটা একটু ঘুরতে, বেশিক্ষণ টাইম দিইনি, আধা ঘন্টা মতন আমি ঘুরিয়েছি। ঘুরে টুরে আবার কিন্তু মেট্রো ধরে আমি দক্ষিণেশ্বরেই চলে গেছি, আমি আর মৌ, আর ভাগ্নি তার বাড়িতে চলে গেছে। তো ভিডিওটা হয়তো আর বেশি বড় করতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি, কিন্তু ব্লগটা আমি মানে কন্টিনিউ করতেই পারিনি। আসলে ব্লগ করার অভ্যাস নেই তো, তাই সেইটা ব্লগটা শুরু এবং শেষটা ঠিকঠাক করে করতে পারি না। আশা করি এরপর থেকে ব্লগগুলো ঠিকঠাক করে দেওয়ার চেষ্টা করব। আর একটু ঘুরু ঘুরু করছিলাম সাউথ সিটিতে, এবং আমার ব্লগটাতে না প্রচুর কাটাছেঁড়া দেখবে। এই যে আমার ভাগ্নি, যে উনিও আমার ভাগ্নি হচ্ছে, আমরা বেশি দিনে ছোটো বড়ো নয়, তবুও আমরা ভাগ্নি। আমার হচ্ছে মামি আর ও হচ্ছে আমার ননদের মেয়ে, যেটা ভাগ্নি ভাগ্নি বলছে আমার ননদের মেয়ে, ও হচ্ছে এখানটা থাকে।